টেবিল ল্যাম্পটা পিওর কমেডি। গলা বেঁকিয়ে এমনভাবে দাঁড়িয়ে যেন নিজের ফিকে আলোটা নিয়ে লজ্জা পেয়ে গেছে। ভাঙার স্বরে আলো যেন ধুলোকে লাইমলাইটে আনার অযথা চেষ্টা। তাসগুলো টেবিলে সেই ভঙ্গিতে ছড়ানো, যেন সোজা কথায় বলা, না ভাই তুমি জিতছ না, অথবা জিতবে কিন্তু হেরে যাওয়ার মতোই ফিল হবে, একদম সেম টু সেম। কাপটা দাঁড়িয়ে আছে যেন সার্কাসে বাঘের সঙ্গে ট্রেনিং পেয়েছিল, ব্যালেন্স প্র্যাকটিস। একটা চির আছে, চোখ এড়িয়ে যাবে যতক্ষণ না গরম চা শার্ট বেয়ে নেমে আসছে তোমার গোটা দিন নষ্ট করতে। বইয়ের উপর বসে আছে সেই বই যেগুলো আর কেউ খুলে দেখে না, যেগুলো আর কেউ পড়ে না, সবাই স্ক্রিনে ব্যস্ত না। একটা দুল আছে, ঝুলছে, ভাব করছে ভেতরে ভেতরে, যেন কসমিক কোনো সত্য লুকিয়ে রেখেছে। কিন্তু স্পয়লার, মহাকর্ষ বলেছে তাই নড়ছে। জ্ঞান ট্যান কিছু নেই, শুধু ফিজিক্স আর আশায় ছেঁড়া ছেঁড়া। দৃশ্যটা এমন ভাই যেন কেউ গভীর কিছু বলতে গিয়ে অর্ধেক বলেই বোর্ড হয়ে গেছে। মনে পড়ল সেই বাজারের কার্পেটটার কথা, যেটা নিইনি। দোকানি মহিলা বলল, নাও নিয়ে যাও, দাম দিতে হবে না। বুঝলে, ওইটুকুই হলো ইউনিভার্সের ছল, চিরকাল ঋণী হয়ে থাকবে। ছেড়েই এসেছিলাম অবশ্যই। আর এখন এখানে এই ল্যাম্প, কাপ, টেবিলের জঞ্জাল সব এমনভাবে আছে যেন কোনো গভীর মানে জড়িয়ে। পতন একবারে হয় না, ছোট ছোট ফালতু জিনিস, বোকা জিনিসগুলো ধীরে ধীরে গলে যায় আর ভাবে ওরাই দুনিয়ার সেন্টার পিস।